যারা সমালোচনা করার তারা আমার প্রায় সত্তর হাজার ঘন্টার কষ্ট দেখে না তারা।
মানে একটা গামছা থাকে।
আর ওই গামছাটা আমি আপনাকে দেখাতে পারবো, গামছাটা কয়েক দিকে ছিঁড়াও আছে। এত বিষণ্ণতা, হতাশা যে তখন আমি এক বছর আঠারো দিন গোসল করিনি। আমার তখন ওই অবস্থায় আমার মা আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ।
আচ্ছা, আপনি যে বলেন যে aynaghor যে কবিতাটা লিখেছেন, ওইটার প্রেক্ষাপট বা
জি, প্রেক্ষাপট না, আমি ওখানে অনেক লেখালেখি করেছি। আমি বলেছি কোনো একটা কয়েকটা টক শোতে যে আমি ওখানে পঁয়ষট্টিটার মতো বই লিখেছিলাম, যদিও ওগুলো সবগুলি সমাপ্ত হয়, শেষ করতে পারিনি। কারণ শেষ করতে হলে তো আপনার মানে রিফাইনমেন্ট করতে পারবো, মানে একবার লেখার পরে পাণ্ডুলিপি ওটা আবার সংশোধন করতে হয়, টাইপ করে, তাছাড়া আপনার অনেক রেফারেন্স টেফারেন্স লাগে। তো শেষ অবস্থা ছিল না, বাট এবং কোনো কোনোগুলো অর্ধেক ছিল, কোনোগুলি প্রায় সম্পূর্ণ ছিল, পঁয়ষট্টিটার মতো বই। তো দুই হাজার উনিশ দুই হাজার উনিশে আমার মা তো জুনে মারা গেলেন, আঠাশে জুন আমি পরে এসে শুনলাম। এটা আমার সবই আমার জীবনের মধ্যে সবচেয়ে বড় দুঃখ যে আমার মা ছয়টা ছেলে যে মার জন্য জান দিয়ে দেবে, অথচ একটা ছেলে ইন্তেকালের সময় সাথে নেই, লাশ কবরে নামাতে পারেনি। পাঁচ ভাই আসতে জানি লন্ডনে থাকে, আর আমি তো ঢাকায় থেকে জানারও সুযোগ হয় না, তো জেনেছে ওনারা, আমার তো জানারও সুযোগ ছিল না, মুক্তির পরে জানতে পেরেছি। তো জুলাই মাসে আমি ওই দুই হাজার উনিশের জুলাই মাসে আমার মাকে নিয়ে অনেকগুলো খারাপ স্বপ্ন দেখলাম। আমার বাবা মা আঠাশে জুন মারা গেলেন, আমি জুলাই মাসে অনেকগুলো খারাপ স্বপ্ন দেখার পর আমার মানে এত বিষণ্ণতা আসলো, এত হতাশা আসলো, আমার তখনই মনে হলো আমার মা বোধহয় নেই আর।
অনুমান করতে পেরেছেন।
হ্যাঁ, যে আমার মা বোধহয় না হলে এত আমি খারাপ স্বপ্ন একবার দুবার দেখেছি, কিন্তু আবার ভালো স্বপ্ন দেখেছি। তো তখন জুলাই মাসে আমি একটা না অনেকগুলো খারাপ স্বপ্ন দেখলাম, সাতটা আটটা খারাপ স্বপ্ন দেখলাম। তো আমার তখন মনের মধ্যে একটা মনে হয়েছে যে উনি হয়তো নাই, এই জন্য আমি আল্লাহ আমাকে পরোক্ষভাবে জানিয়ে দিলেন এটা, আমি মানসিক প্রস্তুতির জন্য। তো এত বিষণ্ণতা, হতাশা যে তখন আমি এক বছর আঠারো দিন গোসল করিনি। আমার তখন ওই অবস্থায় আমার মা আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, তো মা নাই কথা চিন্তা করলে আমার দুনিয়া অন্ধকার হয়ে যেত। তো এই অবস্থা আমি এক বছর আঠারো দিন তো গোসলই করিনি।
এক বছর আঠারো দিন গোসল করেন নাই।
নাই, আমি মানে হতাশা, বিষণ্ণতা, খেতে ইচ্ছা করতো না, ডান কাত হলে বাম কাত হতে ইচ্ছা করতো না, দাঁড়ালে বসতে ইচ্ছা করতো না, এগুলি ভাষায় প্রকাশ করা যাবে না এই কষ্ট। মানুষ একটা কত বিষণ্ণ, কত হতাশার মধ্যেও আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, এটা আল্লাহ হাজার শুকর যে আমি এক কদম দিলে দ্বিতীয় কদম দিতে ইচ্ছা করতো না, এরকম অবস্থা ছিল আর কি।
এখানে আপনার নিয়ে আবার সমালোচনাও আছে যে আপনি নাকি একটা গামছা দিয়ে, মানে এটা শুনেন না তো, ফেসবুকে দেখেন তো, মানে একটা গামছা থাকে
এগুলো যারা যারা সমালোচনা করার তারা আমার প্রায় সত্তর হাজার ঘন্টার কষ্ট দেখে না তারা। আর ওই গামছাটা আমি আপনাকে দেখাতে পারবো, গামছাটা কয়েক দিকে ছিঁড়াও আছে, গামছাটা কয়েক আমি গামছা দিয়ে গোসল করিনি তো, আমি গামছা ব্যবহার করছি শুধু চোখ মোছার জন্য।
না, বলে যে এত সুন্দর গামছা এত বছর কিভাবে থাকে।
আমার আরেকটা গামছা ছিল, ওটা দিয়ে আমি টেবিল চেয়ার মুছতাম, ফার্নিচারগুলো মুছতাম, যেগুলো টেবিল চেয়ার ছিল আমার। আর ওটা দিয়ে শুধু ওই নামাজের সময় বেশি গরম হলে গেঞ্জি শার্ট কিছু পরতে পারতাম না, কাঁধের উপরে দিয়ে নামাজ পড়তাম, এবং দোয়া করার সময় ওই চোখ মুছতাম যখন পানি।
পানি তো প্রায় অহরহ পানি পড়তো, তো ওই চোখের পানি মুছতাম এবং ওটা মাসে হয়তো একবার, এক দেড় মাসে একবার করে আমি নিজের হাতে ধুতাম। তো ওটা ব্যবহার করতে নরম হয়ে অনেক জায়গায় ছিঁড়েও গেছে। এখন রংটাও মানে ছবিতে যত সুন্দর আসলে অত সুন্দর রং নয়। তো ছবিতে আমরা সব কিছু বলি যে ছবির মতো সুন্দর বলি না আমরা, তো ছবিটা একটু সুন্দর দেখা যায় কোনো জিনিসই আসলে যে এটা দেখতে কেমন তার চেয়ে সুন্দর দেখা ছবিতে।
রাইট।
যাই হোক, এটা ভালো খারাপ এটা মানে তারা কি আমার এটা কি অবিশ্বাস করছেন আমার চোখের পানি কম হয়েছে এটা অবিশ্বাস করতে নাকি?
না, যে গামছা আট বছর এত অক্ষত থাকে কি হবে, সে কোথায় ছিল?
হ্যাঁ, তো তাহলে মানে এটার ব্যাখ্যাটা কি তারা মানে এখান মানে কি বলতে চায় তারা?
মানে অভিনয়, অভিনয়।
আচ্ছা, অভিনয় তারা বলতে চায়।
জি, আপনি ওখানে ভালোই ছিলেন, যদি টিকে থাকেন ভালোই ছিলেন, কষ্ট ছিলেন না, কাপড় এটা বলে দেয়।
মানে বাংলায় একটা কথা আছে, বাংলায় একটা কথা আছে যে আত্মবর্ণন মতে জগৎ। আমার যদি ভুল না হয় কথাটা এরকম যে আত্মবর্ণন মতে জগৎ, মানে মানুষ নিজের অন্তর দিয়ে অপর চিন্তা করে। তো যারা অভিনয় করে তারা মনে করে অন্যরা বোধহয় অভিনয়ই করে। আমি তো এতগুলো সাক্ষাৎকার দিয়েছি, আমি যদি অভিনয় করতাম কোনো কোথাও না কোথাও তো মিথ্যা ধরা পড়তো। এক কথা অনেক চ্যানেলকে বলেছি, আমি যদি বানিয়ে বলতাম তাহলে কোথাও না কোথাও তো একটা আমার অসত্য ধরা পড়তোই।
জি, কবিতায় আসি, কবিতায় মানে যে কবিতার প্রেক্ষাপটে
তো জি জি হ্যাঁ, তো তখন আমার ওই লেখালেখি বন্ধ হয়ে গেল, লেখালেখি বন্ধ হয়ে গেল, বছরখানেক কিছুই লিখিনি। তারপরে হঠাৎ আস্তে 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 আমার মনে হলো যে আব্বা উনিশশো চৌষট্টি সালে জেলে থাকা অবস্থায় কিছু কিছু ছড়া লিখেছিলেন, কিছু কিছু ছড়া লিখেছিলেন আব্বা। হঠাৎ করে ওই কথা মনে করলো, আমি বললাম আচ্ছা ঠিক আছে, লেখালেখি তো বন্ধই হয়ে গেছে, ছড়া লিখি, ছড়া কবিতা কিছু লিখি আর কি। এবং অনেকগুলো লিখেছিলাম, আব্বাকে নিয়ে দুইশো লাইনের, আম্মাকে নিয়ে একশো লাইনের, আমার ওয়াইফকে নিয়ে, আমার সব সন্তানদেরকে নিয়ে, তারপরে এমনি সার্বিক পরিস্থিতি নিয়ে। খুব বেশি এমন কিছু লেখা যেত না যে যে মনের ভাব সব কিছু প্রকাশ করে যদি ওটা তাদের ওদের হাতে চলে যায় আমার বিপদ হতে পারে, এই ধরনের কোনো কিছু রাজনীতি টাইপের, রাজনীতি ধরনের বা সরকার বিরোধী বা ভারত বিরোধী এই ধরনের কোনো কিছু লেখা নেই। একটা লিখেছে আমার মনে আছে, জুলুমের শেষে জাহান্নামের দেশে।
জুলুমের শেষে জাহান্নামের দেশে, বাহ,
হ্যাঁ, মানে তারা যারা জুলুম করছে তারা শেষ পর্যন্ত জাহান্নামের দেশে গিয়ে হাজির হবে আর কি। এটা হলো থিমটা ছিল। হাসরের দিন খোদা বলবেন যে তুমি কেন তাকে আটকেছিলে, সে গোলাম আযমের ছেলে ছিল, এটা কি তোমার সে তো ইচ্ছা হয়েছিল আমি তাকে জন্ম দিয়েছিলাম, তোমাকে আমার কর্তৃত্বকে তুমি চ্যালেঞ্জ করতে চাচ্ছ, আমি কেন গোলাম আযমের ঘরে তাকে জন্ম দিলাম, এটার জন্য এটা কেন তার অপরাধ হবে, কেন তার জন্য তাকে আটকে রেখেছো, এই কথাগুলি বলি আর কি, যে তুমি তাকে জুলুম করছো, তুমি কিন্তু পার পাবা না আমার কাছে আখেরাতে, তুমি জাহান্নামের দেশে তুমি যাবা। তো এগুলো তো সব নিয়ে গেছে তারা, পুড়িয়ে ফেলেছে বলেছি আমি।
লেখা সব পুড়িয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার একত্রিশে মে দুই হাজার একুশে সমস্ত লেখা এগুলো নিয়ে গিয়ে সব প্রায় তিন হাজার পৃষ্ঠার মতো আমার পাণ্ডুলিপি ছিল, ওই সব নিয়ে পুড়িয়ে ফেলেছে তারা। তো
তো এত কাগজ কোথায় পেলেন?
আমি চাইলে দিত ওরা। আমি তো আগে বলেছি যে আমার যে বন্দি জীবন আট বছরের মোট পাঁচজন ডিজি ডিজিএফআই ছিল, তার মধ্যে তিনজন আমার ছাত্র ছিল। তারা সেই হিসাবে আমাকে সামনে করেছে। আমি যখন কাগজ চেতাম কাগজ দিত, কলম কাগজ জাল চেতাম, আমি কাগজ কলম দিত। আমি বইপত্র যা ছিল বইপত্র দিত আমাকে। আমার রুমে প্রায় চল্লিশটার মতো বই ছিল, কোরআন, হাদিস, ধর্মীয় বই, জীবনী।
আচ্ছা, তো কবিতার কয়েকটা লাইন কি বলা যায় কিনা?
এখন আমার মনে নাই। ও আমি ছিল আরেকটা ছিল, আমি যেন এক জীবন্ত লাশ, এটা একটা কবিতা লিখেছিলাম।
আচ্ছা,
কি
জুলুমের শেষে যান ইয়া দেশে, ওটা কি ছড়া কবিতা?
জাহান্নামের দেশে একটা ছিল কবিতা, ছড়া না, ছড়া তো ছোট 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 লাইন হয়, ছড়ার লাইনগুলো তো চার পাঁচ শব্দের হয়, কবিতা তো একটু বড় হয়।
হ্যাঁ, কবিতা। আচ্ছা, জি জি,
কবিতা ছিল আর কি, ছন্দ ভালোই। আমি এখন কাছে আমার কাছে আশ্চর্য লাগে, আমার ওই শুয়ে শুয়ে টয়লেটে বসে বসে এগুলো চিন্তা করতাম। এবং চার লাইন ছয় লাইন আট লাইন হলে আমি তখন টয়লেট থেকে হলে টয়লেট থেকে এসে চেয়ার টেবিল নিয়ে বসে লেখা শুরু করে দিতাম। বিছানায় আমার বালিশের পাশে কাগজ কলম ছিল, যদি শুয়ে শুয়ে ঘুম আসতেন, ঘুম তো আসে না রাতে, তো ওদিকে শুয়ে শুয়ে এরকম লাইন চার চার লাইন হলেই বাস, বা দুই লাইন মনে হলেও আমি ওই বিছানার পাশে কাগজ কলম ছিল ওখানে লিখে রেখে দিতাম। পরে আবার ওটা আমার ওই মেইন কাগজের মধ্যে ওখান থেকে উঠাতাম।
আচ্ছা
আমি যেন এক জীবন্ত লাশ একটা লিখেছিলাম, আমার আব্বাকে নিয়ে লিখেছিলাম জীবন জনম ধন্য আমার। মানে ওনার প্রায় দুইশো পৃষ্ঠার মতো, দুইশো লাইনের মতো ওনার সারা জীবনই, ওনার সমস্ত কর্মজীবন, উনি কী করেছেন না করেছেন, মানুষের সাথে কেমন ব্যবহার করেছেন। আমাদের গাছের বাসায় আম গাছ আছে, আম পেড়ে পেড়ে নিজে হাতে ভাই বোনদের বাসায় দিয়ে আসতেন, প্রতিবেশীদেরকে দিতেন। ওনার কাছে হাত পেতে কেউ কোনোদিন না হয়নি, কাউকে কোনোদিন ধমক দেয়নি। তো এই সমস্ত বাসায় একটা আম হলে উনি নিয়ে এসে আম্মাকে বলতেন কেটে দাও, কেটে দিত। আমাদের সব ভাই বোনদেরকে হাতে, ভাইদেরকে, ভাইদের স্ত্রীদেরকে, নাতিদেরকে দিত। কাজের বা সন্তানকে বা কাজের মেয়েকে দিয়ে লাস্টে তারপরে নিজে নিয়ে খেতেন, ও নিজের হাতে সব করতেন এগুলো। তো এগুলি সব লেখার পরে যে এমন পিতা সন্তান হওয়ার জন্য আমার জীবন ধন্য, আমার জন্ম ধন্য, আমি গর্বিত, ওটা ছিল থিমটা আর কি।
আচ্ছা, যাক। আর প্রশ্ন,
তো আমার মা, আমি মনে করি আমার ইনশাল্লাহ ইচ্ছা আছে আমার মার জীবনী একটা লিখব, এবং হ্যাঁ আমার ইচ্ছা আছে জি।
মায়ের জীবনী আপনি লিখবেন?
তো আমি মনে করি বাংলাদেশের প্রতিটি নারীর জন্য ওনার জীবন থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। উনি একটা মানুষ একটা জায়গায় আটষট্টি বছর সংসার করেছে, একটা মানুষও তার প্রতি অসন্তুষ্ট নয়, এবং সবার আশ্রয়স্থল ছিলেন উনি, সবার গোপন তথ্য ওনার কাছে এসে বলতো, পরামর্শ, উপদেশ, সবাইকে উনি সুন্দরভাবে একবার কাজের লোক থেকে নিয়ে শুরু করে ভাতিজা ভাতিজি, ভাগনা ভাগ্নি, তা তাদের ভাতিজা ভাতিজির স্ত্রী বা আমার চাচিরা মামিরা সবাই ওনার কাছে আসতো, ওনার কাছে পরামর্শ যেত বিভিন্ন জিনিস। আর উনি ওনার ব্যাংকে যে টাকা ছিল, ওনার মানে টঙ্গিতে জমি কিনেছে, ওটা বিক্রি করে যে ব্যাংকে টাকা রেখেছিলেন, মানুষ তো জাকাত হলো শতকরা আড়াই ভাগ, উনি মুনাফা যা আসতো শতভাগ উনি দান করে দিতেন। মানে এটা একটা বিশাল ব্যাপার যে টাকার প্রতি ওনার কোনো মোহ ছিল না, লোভ ছিল না। আত্মীয় স্বজন কাপড় দিলেই উনি আমার ভাইদের স্ত্রীদেরকে দিয়ে দিতেন, যারা মেয়েরা বড় হয়েছে তাদের দিতেন, আমার চাচাতো বোন, মা, ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন সবাইকে দিয়ে দিতেন। মানে ওনাকে আত্মীয় অনেকে ভালোবেসে অনেক কিছু দিত, উনি বেশিরভাগই দান করে দিতেন। আব্বাকে আব্বাকে দেখেছি এটা দান করে দিতেন, আম্মাকে দিতেন, দান করে দিতেন। তো
একটা প্রশ্ন আমি লিখে আনি নাই, আমার প্রিপারেশনও নাই, কিন্তু আপনার অনুমতি দিলে করতে চাই।
জি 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 হ্যাঁ, আপনার এখানে আম্মা শুধু তাই না, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আরও যারা জাকাত দেন সচ্ছল, তাদের কাছ থেকে আম্মা চেয়ে চেয়ে নিয়ে এসে এই সমস্ত গরিব দুঃখীদেরকে, কেউ কোনোদিন হাত পেতে না হয়।
সেটা হচ্ছে যে তিনি একটা বউ, একটা মা, একজন রাজনীতিবিদের স্ত্রী। আমার প্রশ্নটা হচ্ছে যে ইতিহাস ঐতিহ্য বিষয়, যে আপনাদেরকে তো রাজাকারের সন্তান বলা হয়, আপনার বাবাকেও তো রাজাকার বলা হয়, তো সেই হিসেবে আপনার মাকে তো অনেকে হয়তো বলে যে রাজাকারের ওয়াইফ, মানে এরকম কিছু, মানে এই ব্যাপারটা উপলব্ধি করেছেন কিনা, উনি আসলে এগুলো কিভাবে দেখতেন বা আপনাদের কিভাবে কি বলতেন?
আমরাও তো দেখেছি কি সত্য, আমার আম্মাও দেখেছি, উনি কোনোদিন গায়ে লাগাতেন না এগুলো, উনি কোনোদিন গায়ে লাগাতেন না এগুলো, এগুলো কোনোদিন
কিন্তু ফেজ হতেন, ফেস করতেন, অনেকে বলতে হয়তো বা।
না। আমার মনে হয় না ওনাকে কেউ কোনোদিন বলেছে, আমার মনে হয় না ওনাকে, আমি শুনিনি কখনো, উনিও আমাদের কোনোদিন বলেননি যে আমাকে অমুকে এটা বলেছে, আমার মনে হয় না কেউ কোনোদিন ওনাকে বলেছে।